হাজারে ৯৯৯টা পরিবার মূর্খ। এবার হয়েছে, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, এ কথাই ঠিক। আল্লাহর নবী বললেন, বাল্লিগন্নি ওলায়ে, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, দাওয়াত দাও। পৃথিবীর মানুষ তোমরা বক্তব্য দাও, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। মাওলানা সাহেব সুন্দরগঞ্জে বক্তব্য দিতে এসে মুখ দিয়ে যেই শব্দগুলি বলেছেন, এইগুলি যদি আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত না হয় তাহলে হুজুর জাহান্নামে যাবে। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, জুব্বা দিয়ে বিচারের মাঠে টিকা যাবে না। মকসুদুল মুমিনিন বই একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। কেন হেডলাইনটা এরকম? কিরে, এর ভিতরে কি আছে, কি আছে এর ভিতরে, সবাই দেখতে চায়। এখন পড়ে দেখছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এগুলো লেখা আছে। এবার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা কে বলেন? এই কথা আল্লাহ বলেন। এই ছেলে, হাদিস বুখারী মুসলিম, আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। একটা লোক বাম হাতে চা খাচ্ছে, তুমি কি করবা?
বলো যে বাম হাতে খায়েন না, বাম হাতে শয়তান খায়। ও খেপে যাক, খেপে গেলে তোমার ফাঁসি হবে না, শুলিও হবে না, দুটা বকা দিতে পারে, আর কি করবে? শুলিও হবে না, ফাঁসিও হবে না। আমি তো বলেছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি অপরাধী হই তাহলে আমি 2 নম্বর আসামি, আর 1 নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মরা মানুষের ফাঁসি ঘোষণা আছে এদেশে, অতএব আমার হবে আজীবন জেল আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হবে ফাঁসি। আমি তো অনুবাদক, এদেশের মাটিতে হিন্দু কথা বলতে পারে, পারে, এদেশের মাটিতে ইহুদি কথা বলতে পারে, পারে, এদেশের মাটিতে খ্রিস্টান কথা বলতে পারে, পারে, এদেশের মাটিতে স্কুল ফিল্ডে ল্যাংটা বেটি ছেলে নাচতে পারে। বাপ আবার চেয়ারে বসে দেখে বেটি কেমন নাচে, বাপ নাকি মাস্টার ডিগ্রি পাস। বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আল্লাহ নবী বলেছেন, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। আরে আমরা জানি বৃষ্টি বর্ষণ হয়, আর আল্লাহ নবী বলছেন মূর্খতা বর্ষণ হয়। 20 বছর পূর্বে সুন্দরগঞ্জে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি না কম? বেশি। তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আর যদি বলো যে না সত্যই বলেছেন, তাহলে এবার তুমি প্রমাণ করো কিভাবে করবা। এবার তুমি বলো কিভাবে করবা। এবার আমার পথে আসো, হেডমাস্টার বাতিল, এই যে কমে গেল, তার মেয়েও অশিক্ষিতা, এই যে কমে গেল। আরো দেখবা কম। আর একটু ভালো করে বুঝিয়ে দিই, খুব ভালোভাবে বুঝতে পারবা। সুন্দরগঞ্জের একটা মেধাবী ছেলে, খুব ভালো ছেলে, ভদ্র, বেশ দেখতে সুন্দর সুন্দর, লন্ডন থেকে পড়ে এসেছে, বড় ডাক্তার, পিজি হাসপাতালের ডাক্তার, 3 লক্ষ টাকা বেতন। কয়েকদিন আগে সুন্দরগঞ্জ গ্রামে এসেছে। গ্রামের মহিলা পুরুষ সবাই চেয়ে আছে আমাদের ছেলেটা আসছে দেখব। এবার দেখলাম ছেলেটা গাড়ি থেকে নামলো, গলায় টাই আছে, প্যান্টটা পরনে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে তেমন কাপড় নেই, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার বলো, এবার তো তুমি পিছে পড়ে গেছো, ইনি তো শিক্ষিত মানুষ নন। আরো দেখো, ইনি জানেন যে প্রেসক্রিপশনে উনি যে ওষুধ লিখছেন যে কোম্পানির, ওনার ভালো জানা আছে যে অন্য কোম্পানির ওষুধের চেয়ে ভালো।
তো এই কোম্পানি লিখলেন কেন? টাকা দিয়েছে তাকে সেই জন্য। এবার তুমি বলো, এ শিক্ষিত না প্রতারক? এ প্রতারক। একটার পর একটা বাদ দিতে হবে। যারা ক্যারাম বোর্ড খেলে তাদের বাদ দিতে হবে, যাদের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ান গান চলছে ওদের বাদ দিতে হবে। শিক্ষিত মানে কি? এই ছেলে, আল্লাহ নবী বলছেন ওজবেকা মিন ইলমিন লা ইয়ানফা, ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না, ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না। তুমি ওই বিদ্যা দিও না যে বিদ্যা আমার উপকার করে না। বলো তো তুমি, যে মেয়েটা এখানে ফ্যাশন বোরকা পরে আছে ও শিক্ষিতা না? যে মেয়েটা নগ্ন পোশাক পরে আছে ও শিক্ষিতা না? যে মেয়েটা এরকম ফাঁকা পায়জামা পরে আছে আর একটা মানুষ ঢুকবে, রিক্সায় উঠলে দেখ হাঁটু পর্যন্ত দেখা যায়, এ মেয়েটা শিক্ষিতা? আর যে স্কিন পায়জামা পরে আছে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, যে লজ্জা স্থানও বোঝা যায়, বলে এ শিক্ষিতা? সবই যে না করছে। এবার তুমি, আমিও নই, তোমার বাপ তো তুমিও নও, এবার কাটতে থাকো। দেখো আল্লাহ রসুল বলেছেন কি, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। মেয়েগুলো একটাও শিক্ষিতা নয়। ও এই ছেলে, এই তুমি তোমার আম্মাকে বলে দিও, আম্মা আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে খালা বলে ডাকতে বলেছেন, খালা, আপনি আমাদের খালা। তোমার বোন যেন তোমার মাকে খালা বলে ডাকে। এই ছেলে, এটা তোমার খালা নয়, এটাই তোমার মা, এ কথাই ঠিক, এটা তোমার হস্তিনী মা, এটা তোমার হস্তিনী মা। মা হলে চারটা জিনিস লাগে, গত বছর বলে গেছি, দিন রাত বলছি, মা হলে কয়টা জিনিস লাগে? চারটে। এক, আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি, আমার বাপ শহীদ হয়েছে উহুদের মাঠে 9 জন মেয়ে রেখে। চারটে কারণে আমি তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে। আল্লাহর নবী, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে। দুই, অলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। নখ বড় বড় আছে, বলো এটা কোন শিষ্টাচার? নখে নেইল পালিশ আছে, বলো এটা কোন শিষ্টাচার? পায়ে উঁচু স্যান্ডেল আছে, নিজেকে লম্বা মেয়ে দেখায়, বলো এটা কোন শিষ্টাচার? দাঁতগুলি ছিলে ছিলে চিকন করে রেখেছে যেটা হারাম, বলো এটা কোন শিষ্টাচার? এই ছেলে, ভুরু তুলে চিকন করে রেখেছে, এটা কাবিরা গুনাহ হারাম, বলো এটা কোন শিষ্টাচার? সামনের দিক চুল ছোট করে রেখেছে, বলো এটা কোন শিষ্টাচার? বলো এগুলো কোন শিষ্টাচার? নগ্ন পোশাক পরে আছে, বলো এটা কোন শিষ্টাচার? ওকেই বাজার করতে হবে, এটা কোন শিষ্টাচার? ওর হাতে লম্বা বড় মোবাইল আছে, দিনরাত ল্যাংটা মেয়ে পুরুষ দেখে, বলো এটা কোন শিষ্টাচার? এই ছেলে, শিষ্টাচার কাকে বলে? তোমার মা কি তোমার ভাইকে, ছোট ভাইকে ঘুমাতে পারে, ঘুম দিতে পারে? ঘুম দিতে হবে কোন কাতে শোয়াইতে হবে? ডান কাতে। বলিও তোমার আম্মার কাছকে, বলিও আম্মু আমার ছোট ভাইকে নিয়ে যখন শোন তখন আমার ছোট ভাই কোন কাতে শোয়? তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের জামাটা পরাবে কোন হাত আগে ঢোকাবে? ডান হাত। শিষ্টাচার কাকে বলে? তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের স্যান্ডেলটা পায়ে দিবে কোনটা আগে দিবে? ডান পায়েটা। খোলার সময় কোনটা আগে খুলবে? বাম পা। পেশাব পায়খানায় যাবে দোয়া বলে দিবে, ফিরে আসবে দোয়া বলে দিবে। শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে। চার, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। বলো তো তোমার মা কেমন পাহারাদার? তোমার কি করে? তোমার গায়ে গেঞ্জিটা আছে, পিছনে 47 আছে, বলো তো তোমার মা পাহারাদার? ছি। তোমার মাথার চুল উপরে আছে, চতুর্দিক কাটা আছে, বলো তো তোমার মা পাহারাদার? তোমার দাড়ি চাচা আছে, বলো তো তোমার মা পাহারাদার? তুমি সিগারেট খাও, বলো তো তুমি পাহারাদার? তোমার কানে ইয়ারফোন লাগা আছে, বলো তো তুমি পাহারাদার? তোমার মা পাহারাদার? তোমার ছোট ভাই সব সময় গেমস খেলে, তোমার মা পাহারাদার? ভুল হিসাব, গোটা পরিবারটাই মূর্খ। হাজারে ৯৯৯টা পরিবার মূর্খ। এবার হয়েছে, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, এ কথাই ঠিক।